আরো একটা কথা, জরুরি কথা, খুব ভালোভাবে মনে রাখবেন। বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান, আল্লাহর নবী একটা লোককে দোয়া করতে শুনলেন। লোকটা বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, আমি তোমার কাছে একটা জিনিস চাচ্ছি, এই জন্য চাচ্ছি যে তুমি আল্লাহ, বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি একক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন, তুমি কাউকে জন্ম দাওনি, তুমি কারো থেকে জন্ম নেওনি, তোমার সমকক্ষ কেউ নেই। এই দোয়াটা লোকটা বলল, আল্লাহ রাসূল তার দোয়াটা শুনে নিয়েছেন। এইভাবে দোয়া বলল, দোয়াটা বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, তোমাকে বলছি কেন জানো, তুমি আল্লাহ এই জন্য, লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি একক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন। তার মানে তার ক্ষমতা বর্ণনা করছেন। লোকটা দোয়াতে কি করছেন? তার ক্ষমতা বর্ণনা করছেন। তুমি তো পারো, আমি বৃদ্ধ মানুষ, তাতে কি আছে, তুমি তো পারো, আমি অসহায় রাস্তায় পড়ে থাকবো কেন, তুমি ঠিক করে দাও, তুমি তো পারো, পারো না এমন কাজ তোমার কাছে নেই, তুমি একক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন, তুমি কারো কাছে জন্ম নেওনি, তুমি কাউকে জন্ম দাওনি, তোমার সমকক্ষ কেউ নেই, তুমি একক ক্ষমতার মালিক। এই পর্যন্ত দোয়া করতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দা বে ইসমিল আদম, ওহ, লোকটি ইসমে_আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে_আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে_আজম দিয়ে দোয়া করেছে। আল্লাযী ইজা দুইয়া বিহি উস্তুজিবা, এইটা দিয়ে দোয়া করলে কবুল করা হয়। ও শৈলাবিহি উতিয়া ও শৈলাবিহি আতা, এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এটা দিয়ে বললে মেনে নেওয়া হয়, এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এটা দিয়ে বললে মেনে নেওয়া হয়, এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়। এটা নাম হলো ইসমে_আজম। আর ওরা বলছে, পীর ফকিরেরা বলছে আল্লাহ আল্লাহ, এটা নাকি ইসমে_আজম। জি না, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আল্লাহ এই জিকির ইসমে_আজম নয়, এই পুরো দোয়াটা হচ্ছে ইসমে_আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উপদেশ একটা বই পাওয়া যায় এদেশে, জানা আছে কি না আল্লাহই ভালো জানে। এদেশে একটা বই পাওয়া যায় আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায়, মূল্যায়ন করিয়েন। মাসিক আল ইতিসাম পত্রিকা মূল্যায়ন করেন। আমার অনুরোধ রক্ষা করার চেষ্টা করেন, আমি আপনার ক্ষতি করছি এটা আমার কোনো সময় মনে বলে না। এসব বই আছে, আরো বইয়ে আছে এসব দোয়া। এর নাম ইসমে_আজম।